পাকিস্তানি ড্রেসের কথা বলে যে দুর্নীতি মার্কেটে চলতেছে, সেটা যদি একবার ভালো করে দেখেন মাথা চকরায় যাবে। কেন চকরায় যাবে বললাম? পাইকারিতে একটা পাকিস্তানি মেয়েদের ড্রেস এক হাজার টাকা করে কিনে এনে সেই ড্রেস তারা বিক্রি করতেছে পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা। চিন্তা করেন, মানে একটা দেশে তো একটা নিয়ম থাকে যে আপনি ব্যবসা এত পার্সেন্টেজ করতে পারবেন, টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। তার মানে এই না তো যে আপনি এক হাজার টাকা দিয়ে কিনে সেটাকে পনেরো হাজার টাকা বিক্রি করবেন। হুম, এবং ওরা বলতেছে এটা পাকিস্তানি ড্রেস, আসলে মূলত এটা পাকিস্তানি ড্রেস না, এই ড্রেসগুলো বাংলাদেশের লোকাল মার্কেটেই তৈরি করা হচ্ছে। হুম, দেখবেন ছোটো ছোটো গার্মেন্টস থাকে, ঘরের মধ্যে পাঁচটা ছয়টা মেশিন, দশ বারোটা মেশিন বানায়। এরা হচ্ছে পাকিস্তানি মডেলটাকে দেখে, ডিজাইনটা দেখে, সেই ডিজাইনটাকে কপি করে ওরা তৈরি করতেছে। এবং এরা এগুলো কী করতেছে, বড় বড় যে শপিং মলগুলো আছে, অনেক নামি দামি শপিং মল, সেই শপিং মলে এইগুলাকে, এই এই পোশাকগুলাকে মেড ইন পাকিস্তান, পাকিস্তান থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে, এরকম করে ভোক্তার কাছে বিক্রি করতেছে। আর ভোক্তারা, মানে আমরা যারা কিনতে যাই, তারা ভাবতেছি ও ওয়াও, এটা তো পাকিস্তানি ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক ভালো। হ্যাঁ, এই যে পাকিস্তানি ড্রেস মানে যে ভালো, এটা মনের ভিতরে সেট হয়ে গেছে, বাংলাদেশি পোশাক ভালো না। হ্যাঁ, কিন্তু দেখেন বিশ্বের অধিকাংশ বড় বড় জায়ান্ট কোম্পানি বাংলাদেশ থেকে পোশাক বানায় নিয়ে যায়। তো এই যে একটা পাকিস্তানি পোশাক আমাকে কিনে দিতেই হবে, ঈদের মধ্যে আমাকে একটা পাকিস্তানি পাকিস্তানি পোশাক দিতে হবে, ইন্ডিয়ান পোশাক দিতে হবে, এই যে একটা চাহিদা, সেই চাহিদার সুযোগটাই হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী নিয়েছে। ভোক্তা অধিদপ্তর থেকে এদেরকে অভিযান করে ধরা হয়েছে। এরা বলতেছে যে আমরা এক হাজার টাকা করে বিক্রি করছি, এটা হয়তো ওরা অন্য কোথা থেকে আনছে, এটা আমাদের ভাউচার না। আবার কি করবে, বিক্রি করলে ভাউচারও দেয় না, হোয়াটসঅ্যাপে শুধু ভাউচারগুলো দেয়। হুম, আবার কি করে, গভর্নমেন্টকে ঠিকমতো ট্যাক্সও দেয় না। যখন এরা গভর্নমেন্ট ভোক্তা অধিকারদেরকে ধরলো, তখন বলছে না না, আমরা তো এটা টেন পার্সেন্ট প্রফিট করে ছেড়ে দিয়েছি, এখন ওনারা এটা কোত্থেকে আনছে সেটা আমরা বলতে পারবো না। আসলে কেউ কারো দায়ভার নিচ্ছে না। তো আমরা যারা আসলে বাংলাদেশে থাকি, বাংলাদেশে থেকে আমরা কেন পাকিস্তান পোশাকের প্রতি এত আগ্রহী আমাদের, কেন ইন্ডিয়ান পোশাকের প্রতি এত আগ্রহ আমাদের? আমরা দেশি পোশাক পরলে কি হয় আমাদের? দেখেন বড় বড় কোম্পানি, এইচ এম, এরকম অনেক বড় বড় ক্লায়েন্ট আছে, এরা কিন্তু বাংলাদেশ থেকে পোশাক বানায় নিয়ে যায়। তাহলে বাংলাদেশের শিল্প মানে পোশাক খাতটা কিন্তু অনেক বড়। আপনি বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করেন, বাংলাদেশি পোশাক ব্যবহার করেন, অনেক আছে বাংলাদেশি, মানে বাংলাদেশের ব্র্যান্ডের অনেক দামি পোশাক আছে, যেমন ইয়েলো, এটা সম্ভবত বেক্সিমকো কোম্পানির বা সামথিং দেশি কোম্পানি এটা। তো এরকম কোম্পানি থেকে পোশাক কিনেন, দামি দামি পোশাক কিনেন। আপনি কেন পাকিস্তানি পোশাক কিনতে যাবেন? দেশের টাকা দেশে রাখেন। হুম, সেই হচ্ছে উত্তম নাগরিক, যে হচ্ছে তার প্রত্যেকটা কর্মকাণ্ডে কাজের ভিতর দেশের কথা চিন্তা করে। সে যদি দশটা টাকা খরচ করে, সে চিন্তা করে এই টাকাটা কি দেশের বাইরে যাবে না দেশের ভিতরে থাকবে। হুম, যে দেশপ্রেমিক সে দেশের ভিতরে রাখার চেষ্টা করে, সে দেশের পণ্য ব্যবহার করার চেষ্টা করে, বিদেশি পণ্য ব্যবহার করতে চায় না। তো আমরা সবাই যদি যার যার পজিশন থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে বা ওকেশনালি আমরা যে কিনি, পোশাক আশাক থেকে শুরু করে সব কিছু, সব কিছু যদি আমরা আমাদের দেশের পণ্য কিনি, তাহলে দেখবেন আমাদের দেশ অচিরেই আসলেই সিঙ্গাপুরকে পার করবে, ওভার করবে। আমরা চেষ্টা করব এই ঈদে, এখনও যারা শপিং করি নাই, আমরা চেষ্টা করব আমাদের দেশি দেশীয় ব্র্যান্ডের পোশাক আশাক কেনার জন্য। দেশের মানুষ ভালো থাকবে, দেশের মানুষ ধনী হবে। ধন্যবাদ সবাইকে।